শনিবার সন্ধ্যায় মিঠুন চক্রবর্তীকে দেখতে হাসপাতালে পৌঁছলেন দেব সন্ধ্যা আটটা আঠেরো নাগাদ হাসপাতালে পৌঁছন অভিনেতা গাড়ি থেকে নেমে সোজা হাসপাতালের মধ্যে প্রবেশ করেন দেব কিছুক্ষণ ছিলেন ভেতরে তারপর আটটা পঞ্চাশ মিনিট নাগাদ হাসপাতাল থেকে বেরিয়ে আসেন দেব মিঠুনকে দেখে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন দেব মিঠুনের শারীরিক অবস্থার কথা জানতে চাওয়া হলে দেব বলেন মিঠুন ভালো আছে সুস্থ আছে এবং লাস্ট যেরকমভাবে দেখেছিলাম সেরকম মজাই আছে ডেফিনেটলি হচ্ছে নর্মাল রুটিন চেক আপ যেটা সকালে মানুষ যেটা মিঠুন দা আমাকে বললো অ্যান্ড ডেফিনেটলি মিঠুন দা আর কী বলবো তাতে ঠিক হয়ে যায় এটা ঠাকুরের কাছে প্রার্থনা করবো যেটাই তার বললাম কিন্তু আমার বাবারই মতন থেকে সেই জন্য

পালন করে এসেছি আমার কাছে আমার সম্পর্ক আমার কাছে আমার আমার কাছের মানুষরা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট তারা কোন দল করছে কি দলে আছে তারা কী ভাবছে সেটা আমার কাছে ইম্পর্টেন্ট না এবং আমি চাই আমার বন্ধু বান্ধব পরিজনরা তাই জন্য সবাই সুস্থ থাকুক এবং ভালো থাকুক আজকে একটাই কথা বলবো যেটা আমি লাস্ট যখন এয়ারপোর্ট থেকে বেরিয়ে বলেছিলাম কে আমি চাইলেও যে আমি বেরিয়ে যাবো বা আমি দাঁড়াবো না সেটা হবে না দিদিকে দিদির মতামত খুব ইম্পর্টেন্ট আজকে যেন একটা লাইনই বলতে পারবো বা বলতে চাই কে যা বুঝতে পারছি যা দেখতে পাচ্ছি আমি রাজনীতি ছাড়লেও আমার মনে হয় রাজনীতি আমাকে ছাড়বে না